এই মেয়েদের প্রেমে পইরা জীবন দিও না, আল্লাহর প্রেমে পইরো। আল্লাহর প্রেমে পড়লে সহজ হবে, কারণ আল্লাহকে একবার আল্লাহ ডাক দিবা আর আল্লাহ তোমার ডাকে সত্তর বার সাড়া দিবে। সুবহানাল্লাহ। আর প্রেমিকার সাথে দশ বছর প্রেম করবা, এরপরেও দেখবা তোমার কাছে বিয়ে বইতো না, আরেক বেটার সাথে বইব। কথা ঠিক কিনা বলে? চাকা গোল, পয়সা গোল, গোহুল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল, ঠিক কিনা? কাক কালো, কোকিল কালো, কালো মাতার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ, ঠিক কিনা? মিম তিতা, নিন্দা তিতা, আরো তিতা খর, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। ও জাতি কবলতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি।